ভাই, এমন ভাবার কোনো কারণ নেই যে সঙ্গীতের ক্ষেত্রে নির্দিষ্ট বা একমাত্র কোনো পরামর্শ রয়েছে। মানে এক্ষেত্রে এরকম হার্ড অ্যান্ড ফাস্ট কোনো নিয়ম নেই যে এরকমই করতে হবে, এমন করলে এমন হবে আর এমন না করলে এমন হবে, এমন কোনো নিয়ম নেই। যে হিসাবে আমি শিখেছি, আমি সবসময় আমার গুরুর কাছ থেকে শিখেছি যে গলা ইম্পর্টেন্ট কোনো বিষয় নয়। গলা হচ্ছে মূলত একটি যন্ত্র, আর এই যন্ত্রটি তোমার মধ্যে রয়েছে, আর এর সম্পর্কে তোমার ভাবার কোনো দরকার নেই। এটাকে তোমার ওয়ার্ম আপ করতে হবে। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, যেমনটা আমার গুরু বলতেন যে তোমাকে মনে করতে হবে যে তুমি একটা ম্যারাথনে অংশগ্রহণ করেছ। তো প্রথমে তো আপনার বডির ওয়ার্ম আপ করতে হবে। এর জন্য পায়ের সাথে সাথে আপনাকে শরীরের অন্যান্য মাসেলকেও প্র্যাকটিস করতে হবে, যার মাধ্যমে আপনি এগুলোকে অ্যাক্টিভ করে তুলতে পারেন। প্র্যাকটিসের মাধ্যমে কি হয়, আপনার মাসেলে একটা ফ্লেক্সিবিলিটি চলে আসে, আর তারপর আপনি টার্গেট করবেন আপনার ব্রেনে। আর এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব, যে সময় আপনি কোনো ধরনের চিন্তাভাবনা ছাড়াই আপনার গুরুকে আপনি অন্ধভাবে ফলো করতে থাকবেন। আর আপনার অবশ্যই একজন গুরু থাকতে হবে, যাকে আপনি ফলো করতে পারবেন, যে আপনাকে ওয়ার্ম আপ করতে সাহায্য করবে। ম্যারাথনের ক্ষেত্রে যেমনটা হয়, আপনাকে শুধু দৌড়ালে তো হবে না, আপনাকে খেয়াল রাখতে হবে পরবর্তী বাধাটা কিভাবে পার হতে হবে, কিভাবে শ্বাস নিতে হবে। এই ম্যারাথনের ব্যাপারটিকেই সম্পূর্ণ সঙ্গীত দিয়ে প্রতিস্থাপন করতে হবে। সঙ্গীতের ক্ষেত্রেও আপনাকে এমনভাবে প্রস্তুত থাকতে হবে যে গানের সময় আপনাকে আলাদাভাবে যেন আর ভাবতে না হয়। তবে আমার ক্ষেত্রেও বেশ কয়েকবার এমন হয়েছে গান গাওয়ার সময় যে গলা ভেঙে যায়। আমার ক্ষেত্রে অনেকবার এমন হয়েছে যে রেকর্ডিং করার ঠিক আগ মুহূর্তেই গলা ভেঙে যেত, বা স্টেজে ওঠার ঠিক আগ মুহূর্তেই গলা বসে যেত। আমি অনেক শিল্পীকেই দেখেছি যে এটা নিয়ে অনেক চিন্তাভাবনা করতে, যে গান গাওয়ার আগে এটা করা যাবে না, এটা খাওয়া যাবে না, ঠান্ডা লাগানো যাবে না, কিন্তু দেখেছি আলটিমেটলি কোনো কিছুতেই কাজ হয় না। বাস্তবতা হচ্ছে আপনার গলা প্রাকৃতিকভাবেই আবার ঠিক হয়ে যাবে, তবে গলাকে আপনার হিসাব অনুযায়ী সেটাকে আপনার রেস্ট দিতে হবে। আপনার গলাকে এতটাও পুশ করা যাবে না যে আপনার গলা ভেঙে যাবে, এ ব্যাপারে আপনার সতর্ক থাকতে হবে। তবে আপনার গলা যদি ভেঙে যায়ও তারপরেও আপনি গান গাইতে পারবেন, এবং এটা হয়তো আপনার ন্যাচারাল যে ভয়েসটা তা থেকে আলাদা হবে, কিন্তু এটাও আপনার গানে একটা আলাদা ফিল দিবে, আলাদা একটা টেক্সচার যোগ করবে, যার ফলে আপনি তারপরেও গান গাইতে পারবেন। কারণ গান মূলত হৃদয় থেকে বের হয়। এই ক্যালকুলেশনটা মূলত করা হয় মস্তিষ্কে, এবং এইটাও খুব ন্যাচারাল প্রসেসের মাধ্যমে করা হয়। তারপর যখন সেটা হয়ে যাবে, তারপর আপনি প্রসেসটা সম্পূর্ণ ভুলে যাবেন।
অর্থাৎ একদিক থেকে বিষয়টা হচ্ছে ভুলে যাওয়ার, আপনার একই সাথে সিঙ্গার হতে হবে, আবার একই সাথে নন সিঙ্গার হতে হবে। এবং এই বিষয়টা যখন আমি আমার গুরুর কাছ থেকে শুনেছি, তারপর তা আমার ভেতরের সব কিছুকেই পরিবর্তন করে দেয়। বিষয়টা আমার কাছে একটা গেম চেঞ্জারের মতো ছিল। এই যাবৎকালে আমি যতবার গান গেয়েছি কখনোই আমার গলা একদম ফিক্সড ছিল না, প্রতিবার সেটা পরিবর্তন হয়েছে। অনেকবার এমন হয়েছে রেকর্ডিংয়ের ঠিক আগে আগে আমার গলা ভেঙে যেত। তখন আমি ভাবতাম যে আমি এটা কি করব, আমি আমার মিউজিক ডিরেক্টরকে কি জবাব দিব। তখন আমার মনে পড়েছে আমার গুরুর কথা, যে গলার যে অবস্থা সেই অবস্থাতেই গাও। এমনকি একবার উস্তাদ আমির খাঁ সাহেব, তার একবার গলা খারাপ হয়ে গিয়েছিল। তারপর উনি স্টেজে ওঠার আগে মাইকে ঘোষণা করে দিলেন যে আমার গলা আজকে খারাপ, আমি এই রেঞ্জ পর্যন্ত গাইতে পারবো। এবং অনেকে এই বিষয়টা খুব সুন্দরভাবে গ্রহণ করেছিল এবং তা একটি ইতিহাস হয়ে গিয়েছিল। সুতরাং আমার পরামর্শ থাকবে, গলা সম্পর্কে ভুলে যান, এটা আপনার বডির অংশ, সুতরাং এ নিয়ে আপনার ভাবার দরকার নেই। আপনি লিরিক্স এবং সিচুয়েশন সম্পর্কে ভাবুন